হ্যালো গাইজ, আজকের ভিডিওটি হচ্ছে অটো প্লে নিয়ে। দেখেন অটো প্লে হচ্ছে, ভিডিওটি প্লে ফেসবুকে আসার সাথে সাথে অটো প্লে হচ্ছে। তো অটো প্লের সমাধান কিভাবে করবেন? অটো প্লে হলে দেখা গেল যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য সমস্যা। অটো প্লে হলে নিজের ভিডিও নিজে দেখলে ভিউজ আসবে না, যার কারণে আজকের ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যায়। আমি আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে আসছি, যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের অটো প্লে হয়ে যায়, নিজের ভিডিও নিজে দেখা ফেসবুকে একদমই নিষিদ্ধ, যার কারণে অটো প্লে কিভাবে বন্ধ করবেন তো আমি আপনাদেরকে লাইভে প্রুফ দেখিয়ে দিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর একটু দেখেন, আমি অটো প্লেতে এসেছিলাম কিছুক্ষণ আগে, তো আমি এটা ঠিক করেছি। তো এর আগেও আমি একটা করেছি, কিন্তু এই ভিডিও তৈরি করিনি, আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখেন প্রথমে আপনার প্রোফাইলে চলে আসবেন। আমার এটা একটা প্রোফাইল, তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর আমি এখন একটা কাজ করব, যে দেখেন এখানে 3 ডট মেনু আইকন আছে, এখানে এর উপরে ক্লিক করবেন প্রোফাইলে। দেখেন তারপর আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেখেন একটু স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখেন আপনাকে খুঁজে বের করতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে। আমি তো খুঁজেই পাচ্ছি না, তাও একটু খোঁজাখুঁজি করতে হবে। কারণ আমাকে খুঁজে নিতে হবে মিডিয়া। মিডিয়া কোথায় আছে দেখেন, আমি পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন কি না? আর এই যে দেখেন মিডিয়া দেখা যাচ্ছে এখানে, মিডিয়া। তো মিডিয়ার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন। দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর দেখেন আমি অটো প্লে অটোমেটিকলি বন্ধ করে রাখছি। তো দেখেন on mobile data and wifi, wifi বা ডেটা অন থাকলে হবে, অনলি ওয়াইফাই থাকলে অটো প্লে হবে। তো আমি নেভার অটো প্লে ভিডিওসে ক্লিক করে রাখবো। তো আমি নেভার অটো প্লেতে আবার দেখেন নিচে আর কিছু সেটিং আছে যে রিডিউস 3D photo motivation, এটার 3D photo হিসাবে দেখা যাবে। এখানে অনেক অপশন আছে, আপনারা ইচ্ছা করলে সেখানে আপনারা বাংলা করে আপনারা পড়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরকম নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এ পর্যন্তই।